আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম মেরিন ড্রাইভ রোডের একটি রিসোর্টে আপনার সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিতে। আপনারা দেখছেন এই রিসোর্টের ভিতরের দৃশ্য। একটি সুন্দর চমৎকার বেডরুম থাকছে, এরপর বড় এলইডি সাইজ এলইডি টিভি থাকছে, এরপর আলমারি থাকছে, চা কফি আনলিমিটেড চা কফির ব্যবস্থা থাকছে, আর রুমে একটি সুন্দর সোফা থাকছে, টেলিফোন থাকছে, ইন্টারকমের ব্যবস্থা থাকছে। এরপর বাইরের দৃশ্যটা যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তাহলে মেরিন ড্রাইভ রোড থেকে যে ভিউটা পাওয়া যায় এই ভিউটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে একদম পাহাড়ের নিচে অবস্থিত, যে কারণে আপনি খুব চমৎকারভাবে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর অপরদিকে আছে হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এই মেরিন ড্রাইভ রোড দিয়ে আপনারা সাগরের দিকটা দেখতে পারবেন। চমৎকার একটা জায়গা। আপনারা যারা একটু কিছুটা নিরিবিলিতে থাকতে চান, মেরিন ড্রাইভ রোডে সাগরের পাড়ে সময় কাটাতে চান, তাদের জন্য এটি বেস্ট হতে পারে। এটা হচ্ছে বেলকনি থেকে বাইরের দৃশ্য। পাহাড়ের দিকে বেলকনি থেকে আপনারা সরাসরি পাহাড়ের দিকটা দেখতে পারবেন। আবার আপনাদের রুমের ভিতরটা দেখানো দেখাচ্ছি। আর আনলিমিটেড চা কফির ব্যবস্থা থাকছে, মিনারেল ওয়াটারের ব্যবস্থা থাকছে কমপ্লিমেন্টারি। আর বাইরের দিকটা আপনাদের যদি দেখি তাহলে যে চমৎকার গাছগুলো সুন্দরভাবে বাঁধা আছে, আপনারা এখানে ঘোরাঘুরি করতে পারবেন। আর জানালা দিয়ে বা বেলকনি দিয়ে ভিউ দেখতে পারবেন। তো এইটা হচ্ছে ওয়াশরুম, চমৎকার সুন্দর ওয়াশরুম। আর এই এই হচ্ছে ভিতরের অবস্থা। আশা করি আপনাদের সকলের পছন্দ হবে। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, সামনে একটা রেস্টুরেন্ট আছে, ভিতরেও সাইডে রেস্টুরেন্ট আছে। আপনারা আপনাদের আপনাদের যেখানে এসে যেতে পারবেন। এরপর এই সাইডে সুইমিং পুল আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি সুইমিং পুল। আপনারা যারা সুইমিং পুল চান, হোটেলে যারা সুইমিং পুল আশা করেন, তারা এই রিসোর্টে কিন্তু স্টার মানের সুবিধা সহ সুইমিং পুল পেয়ে যাবেন। এই চমৎকার এগুলো ভিলা, এই ভিলাগুলোতে আপনারা চাইলে থাকতে পারবেন। তো নর্মালি এই রুমগুলোর ভাড়া এক এক সময় এক এক রকম, এই জন্যে ভাড়াটা আর বলছি না, আপনারা ফোন নম্বর দিয়ে দিব, আপনারা সরাসরি যোগাযোগ করে রুম নিতে পারবেন। এই চমৎকার সুইমিং পুল সহ মোটামুটি স্টার মানের হোটেলে যা কিছু সুবিধা থাকে সবগুলো আছে, আপনারা চলে আসতে পারেন আপনার সুবিধা মতো।